আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেলের শরবতের রেসিপি। তো সঙ্গে সঙ্গে আপনারা কিভাবে বেলের শরবত তৈরি করবেন তার জন্য আপনাকে একটা একদমই পুরোপুরি পাকা একটা বেল নিতে হবে, যেটা পুরাটাই এভাবে করে তুলে নেওয়া যাবে। এরকম পেকে একদম নরম সফট হয়ে গেছে এমন বেল। তো এই বেলটা অনেকটাই মিষ্টি, অনেকটাই মজাদার। তো আমি এটাকে প্রথমেই চামিচের সাহায্যে এভাবে করে ছাড়িয়ে নিব। তো পুরোপুরি ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে এটাকে হাত দিয়ে চটকে নিতে হবে, তাতে করে এগুলো সব কিছুই কিন্তু শরবতের মতো তৈরি হয়ে যাবে আর এগুলো যে আঁশের মতো আছে এগুলো আলাদা হয়ে যাবে। তো আপনারা চাইলে এর ভিতরে চিনি বা মিশ্রি বা গুঁড়ো দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে চিনি দিয়ে শরবতটা তৈরি করেছি, আপনারা চাইলে মিশ্রি বা গুড় দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে করে পুরো বেলটাকে এভাবে করে কুড়ে নিয়েছি আর তারপরে পানি দিয়ে হাত দিয়ে ছেনে, হ্যাঁ হাত দিয়ে চটকিয়ে কিন্তু এই আঁশগুলোকে ফেলে দিয়ে পরে নেটের একটা নেট ছাঁকনি আছে যেটাতে আমি সেকে নিয়েছি, তারপরে কিন্তু এত সুন্দর হয়েছে। চিনি মেশানোর পরে এটাকে আমি গ্লাসে করে রেডি হয়ে গেল আমাদের শরবত রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করবেন।